রোগের কারণে নষ্ট হয়ে যাচ্ছে জমির ফসল। এই বিষয় নিয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা ঋষ্যমুখ কৃষি দপ্তর। কৃষকদের আবেদন, ঋষ্যমুখ কৃষি তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস সমস্যার সমাধানের উদ্যোগ গ্রহণ করেন।
অজানা রোগের কারণে নষ্ট হয়ে যাচ্ছে জমির ফসল। এই বিষয় নিয়ে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরার ঋষ্যমুখ কৃষি দপ্তর। বিলোনিয়া মহকুমাধীন ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত বাঁশপদুয়া এলাকায় বেশ কয়েকজন কৃষকের ধান খেতে অজানা রোগ দেখা দিয়েছে। কোনো কোনো ধান ক্ষেতের জমিতে ধান গাছের পাতাগুলি হলুদ হয়ে গিয়েছে, আবার কোনো জায়গায় ধান গাছের গোড়ায় পচন ধরেছে। সব মিলিয়ে মাথায় হাত কৃষকদের। এই বিষয়ে কৃষকরা ঋষ্যমুখ কৃষি তত্ত্বাবধায়কের অফিসে জানান। কৃষকদের আবেদন পেয়ে খুব দ্রুততার সাথে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করেছেন। আগরতলা থেকে কৃষি দপ্তরের বিশেষজ্ঞরা পরিদর্শন করেন বাঁশপদুয়া কৃষকদের জমিতে। বিশেষজ্ঞদের মধ্যে ছিলেন কৃষি দপ্তরের দুই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মিঠুরানী দেবনাথ, পিনাকি শঙ্কর দে এবং এগ্রিকালচার কলেজের প্রফেসর ডক্টর দুর্গা প্রসাদ অবস্থি সহ উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, দুই সেক্টর অফিসার প্রণব মালাকার ও অভিজিৎ দত্ত। এদিন বাঁশপদুয়া এলাকায় কৃষকদের জমি সরজমিনে পরিদর্শন করেন, কৃষি জমির বর্তমান অবস্থা খতিয়ে দেখেন এবং নমুনা সংগ্রহ করে আগরতলায় নিয়ে যান বিশেষজ্ঞরা। ধানের জমিতে বিভিন্ন রোগ কিভাবে নির্মূল করতে হবে তা নিয়ে কৃষকদের প্রশিক্ষণ প্রদানও করা হয়। এছাড়া এদিন ওই এলাকার 40 জন কৃষকের হাতে কীটনাশক ওষুধও তুলে দেওয়া হয়।
আমরা এখানে মতাই পঞ্চায়েতে কিছু প্রবলেম হয়েছিল, তার জন্য আমি ডাইরেক্টর স্যারকে চিঠি দিয়েছিলাম যে কিছু স্পেশালিস্ট পাঠানোর জন্য, রোগ এবং কিছু পোকার আক্রমণ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের agriculture director sir promptly action নিয়েছেন। তার সঙ্গে আমাদের এসএআরএস থেকে উত্তম স্যার একদম দ্রুততার সঙ্গে টিম পাঠিয়েছেন। আমাদের সঙ্গে আছেন এসএআরএস থেকে মিঠু ম্যাম এসছেন, পিনাকি স্যার এসছেন এবং এগ্রিকালচার কলেজের সঙ্গেও যোগাযোগ করেছেন। এগ্রিকালচার কলেজ থেকে আমাদের সায়েন্টিস্ট এসছেন দুর্গাপ্রসাদ স্যার। ওনারা সবাই এসে আজকে এখানে কৃষকের সঙ্গে অনেক আলোচনা করেছেন, ওনাদের যে সমস্যাগুলো এগুলো ব্যাপারে আলোচনা করেছেন, এটার কি ভবিষ্যতে কিভাবে এটার প্রতিকার করা যায় সমস্ত ব্যাপারে এতক্ষণ আমরা ফিল্ডে দেখে এসেছি, স্যারেরা পরামর্শ দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমাদের যে দপ্তরের ডিরেক্টর স্যার, উনার যে উদ্যোগ, এটাকে আমি ধন্যবাদ জানাই এবং এসএআরএস থেকে যে উত্তম স্যার এত দ্রুততার সঙ্গে টিম পাঠিয়েছেন, তার জন্য কিন্তু উত্তম স্যারকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো এই যে আমাদের যে মাঠের যে সমস্যাগুলো, এগুলো আমরা হয়তোবা স্পেশালিস্ট কেউই নেই, তার জন্য স্পেশালিস্ট আমরা এনেছি। এবং আগামী দিনে এই যে পুজোর যে ছুটিতে, এই ছুটিতে যাতে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আগাম সতর্কতা হিসাবে কাজ করছি। এর পাশাপাশি কিছু পিপি কেমিক্যাল যে সমস্যাগুলো আছে, এটার জন্য আমরা কিছু ওষুধও কৃষকদেরকে বিনামূল্যে আমরা দিয়েছি। আর আগামী দিনে যেটা কি কি পরামর্শ স্যারেরা দিয়েছেন সব, তো আমি আশা করি যে এটা কাজে আসবে। এবং আমাদের পিপি স্কোয়াড যে টিম করা হয়েছে, এই স্কোয়াডও পুজোর ছুটিতেও ওনারা কাজ করে যাবেন এবং কৃষকের স্বার্থে, কৃষকের পাশে আমরা সবসময় থাকব।